আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি তোরণের মতো মনে হচ্ছে, চকচকে একটি রাস্তা, আহ নিঃসন্দেহে একটি ব্রিজের মতোই হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, আমি এখানে আপনাদের বলতেছি বাংলাদেশ চীন মৈত্রী সেতু, যেটি রয়েছে পিরোজপুর জেলায় বেকুটিয়া নদীর উপরে কিন্তু এই ব্রিজটি। আপনারা দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর তার রাস্তা, এবং রাস্তার দুপাশে কিন্তু ল্যাম্পপোস্ট বসিয়ে দিয়েছে। অসাধারণ, অসাধারণ সৌন্দর্য এই ব্রিজটি। আপনারা দেখতে থাকুন যে অনেক সাদা একদম চকচকে কিন্তু একটি সেখানে তোরণ রয়েছে। দেখে কিন্তু দৃষ্টি নন্দন, চোখ জুড়িয়ে যায়। এখানে লেখা রয়েছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। চমৎকার একটি তোরণ। আমরা ধীরে ধীরে কিন্তু ব্রিজের উপরে উঠলাম। আপনার তোরণটি ভালো করে দেখুন, কত চমৎকার এবং কত নিখুঁত কারুকাজ। দুপাশ দুপাশ দেখুন কতটা চমৎকার কারুকার্য কিন্তু ভরা আমাদের এই ব্রিজটি। এখান থেকে যদি একটু আপনি অ্যাঙ্গেল করে, এখান থেকে যদি আপনি অ্যাঙ্গেল করে ব্রিজটি দেখেন, কত চমৎকার, কত নিখুঁত, কত সুন্দর। আপনি দেখেন, দেখলে আপনার চোখ নিঃসন্দেহে জুড়িয়ে যাবে। আমরা সামনে দিকে ব্রিজে ধীরে ধীরে আমরা ব্রিজে উঠলাম। অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য চারপাশে, ব্রিজের চারপাশের সৌন্দর্য কিন্তু যথেষ্ট নৈসর্গিক। বিশেষ করে যদি আপনি এখানে বিকেলবেলা ঘুরতে আসেন, আপনার কিন্তু মন ভালো হয়ে যাবে, কারণ নিচে হচ্ছে নদী আর চারপাশে সবুজের সমারোহে কিন্তু একদম একদম ছেয়ে গেছে। আপনার মন ভালো হয়ে যাবে, এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নেই। আর দ্রুত পাল্লার বাসগুলো কিন্তু চলে যাচ্ছে ধাঁধা করে, ঢাকাগামী বাসগুলো, পিরোজপুরগামী বাসগুলো কিন্তু চলে যাচ্ছে। আপনারা দেখেন নদীর অবস্থা দেখেন, বড় শান্ত নদী, এই মুহূর্তে খুব শান্ত। নদীটি কচুরিপানায় ভরে গিয়েছে। আপনি নদীটি ভালো করে দেখুন, নদীটি আপনি ভালো করে দেখুন, নদীটি ভালো করে দেখুন যে কচুরিপানায় ভরে আছে নদীটি। এই নদী দিয়ে ঢাকা পিরোজপুর, ঢাকা পিরোজপুর বিভিন্ন অঞ্চলে কিন্তু এই নদী দিয়ে যাওয়া যায়। আমরা সামনে এগিয়ে যাব, আমরা সামনে এগিয়ে যাব। দেখুন নদীটির পানি কিন্তু সবসময় ঘোলা থাকে, এই নদীটির পানি সবসময় ঘোলা থাকে, ঘোলা পানি থাকে। সেহেতু এটাকে রূপসার সাথে অনেক সময় তুলনা করা হয় যে রূপসার ঘোলা জলের মতো এই বেকুটিয়ার নদীর জলও কিন্তু।
বড় সেতু আমাদের দক্ষিণ অঞ্চলে এই সেতুটি কিন্তু একসময় বিখ্যাত একটি সেতু ছিল। যদি এখন পদ্মা সেতু হওয়ার কারণে এই সেতুগুলো কিন্তু নামের দিক থেকে অনেকটা সুনাম হারিয়েছে, তারপরও তার জৌলুস, রূপ, গুণ, তার আভিজাত্য, তার গুরুত্ব কিন্তু এখনো বহমান। আমাদের এই দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় এলাকায়, বিশেষ করে আপনার খুলনা, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা এইসব অঞ্চলে কিন্তু যথেষ্ট পরিমাণ এখনো এগুলোর কদর রয়েছে। আপনারা দেখতে থাকেন চমৎকার একটি ব্রিজ, দৃষ্টি নন্দন একটি ব্রিজ, আপনারা দেখতে থাকুন। আর ব্রিজটির দৈর্ঘ্য একেবারে নেহাত কম নয়, হাফ কিলো বেশি হবে এখানে। যারা আপনারা এখানে এসেছেন তারা নিঃসন্দেহে সৌন্দর্যের কথা আপনারা জেনে থাকবেন, আপনারা জানেন। আর যারা আসেননি তারা যদি এই জনপদে কখনো আসেন, অন্তত কম হলেও আপনার গাড়িটি গাড়িটি স্লো করে ব্রিজটির সৌন্দর্য এবং দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর যে ব্রিজের উপর থেকে নদীর যে ভিউ, যে সৌন্দর্য, সেটা আপনারা দেখবেন বলে আমি আশা করি। আপনারা দেখেন যে আমরা আস্তে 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 নদীর এই পাশটায় কিন্তু আমরা প্রায় এসে গেছি। এপারেও কিন্তু একটি তোরণ রয়েছে, ঠিক ওই একই রকমের তোরণ কিন্তু এপারেও রয়েছে। সেই একরকম সাদা ধবধবে সাদা গম্বুজ, সাদা মিনার কিন্তু এখানে রয়েছে। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, চমৎকার চমৎকার কিন্তু আমাদের এই দেখার মতো আমরা শেষ করলাম। এবং এর নৈসর্গিক দৃশ্য, গ্রামের নৈসর্গিক দৃশ্য দেখলে আপনার চোখ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ব্রিজের আশপাশ দিয়ে বা ব্রিজ দিয়ে যখন আপনারা যাবেন, আমাদের আপনাদের কাছে আবার মিনতি রাখি মিনতি রাখি অন্তত আপনারা কম হলেও এই ব্রিজটি একবার দেখে যাবেন।